জুনিয়র চিকিৎসকরা তারা তাদের বিক্ষোভে এখনো পর্যন্ত সামিল রয়েছেন তাদের পাঁচ দফা দাবি রয়েছে সেই দাবি নিয়ে তারা আলোচনা করতে চান এবং তারা শর্ত দিয়েছেন চারটি কিছুক্ষণ আগে আমরা সরকারের তরফ থেকে একটি প্রেস বিবৃতি পেলাম প্রেস বিবৃতিতে মাননীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিয়া ভট্টাচার্যের বলা কিছু কথা আমাদের কাছে অত্যন্ত বেদনাদায়ক প্রথমত তারা বারবার স্বাস্থ্য পরিষেবা নিয়ে তাদের চিন্তা প্রকাশ করেছে আমরা আগেও বলেছি এখনো বলছি যে তিরানব্বই হাজার জন ডাক্তারের মধ্যে এই রাজ্যে জুনিয়র ডাক্তারদের সংখ্যা মাত্র সাড়ে সাত হাজার সর্বমোট দুশো পঁয়তাল্লিশটি সরকারি হাসপাতালের মধ্যে মেডিকেল কলেজ যেখানে জুনিয়র ডাক্তাররা কর্মরত সেটির পরে তাহলে তার দায় জুনিয়র ডাক্তারদের নয় বড় বড় স্বাস্থ্য দక్టర్ তথা রাজ্য সরকারের কেন এত বিহার স্বাস্থ্য পরিষদের হাল রাজ্যে থাকবে যে জুনিয়র স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে তাহলে সেই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার যে চূড়ান্ত বেহাল দশা তা বলার অপেক্ষা রাখে না মহামান্য সুপ্রিম কোর্টের আদেশনামা যদি আমরা দেখি তাহলে দেখতে পাই যে ন তারিখে মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে দ্য স্টেট অফ দ্য ওয়েস্ট বেঙ্গল মাস্ট টেক নেসেসারি স্টেপস টু ক্রিয়েট আ কনফিডেন্স ইন দ্য ডক্টর্স দ্যাট ইলিগাট টু देयर সিকিউরিটি এন্ড সেফটি আর বিং ডিউলি অ্যাটেনডেড টু কিন্তু আমরা এখনো তার বাস্তবায়নে সরকারের তরফ থেকে কোনো সদর্থ ভূমিকা দেখতে পাইনি মাননীয় রাষ্ট্রপতির মন্ত্রী বলেছেন সুরক্ষা দাবি নাকি আমাদের মূল দাবি কিন্তু আমরা স্পষ্ট ভাবে জানিয়ে দিতে চাই যে সুরক্ষা দাবির পাশাপাশি এই নারকীয় ঘটনার প্রতিবাদে বিগত বত্রিশ দিন ধরে রাজ্য তথা দেশ জুড়ে চলা এই গণ আন্দোলনের মূল দাবি বিচার এবং বিচারের পথে যারা বাধা হয়ে দাঁড়াচ্ছেন তাদের অপসারণ এবং উপযুক্ত তদন্তের আওতায় আনা কিন্তু এই দাবিগুলোকে লঘু করে একমাত্র সুরক্ষার দাবিকে আলোচনার একমাত্র বিষয় হিসাবে উপস্থাপন করতে চাওয়া আসলে এই গণ আন্দোলনকে অশ্রদ্ধা করা স্বাস্থ্য প্রতিমন্ত্রী বলেছে খোলা মনে আলোচনা করতে চান যেখানে কোনো রকম শর্তের জায়গা নেই আমরাও খোলা মনেই আলোচনা করতে চেয়েছিলাম এবং এখনও চাই খোলা মনে আলোচনা করতে চাই বলে আমরা লাইভ মিডিয়া কভারেজের সামনে সম্পূর্ণ আলোচনা চেয়েছি যেখানে পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজের মধ্যে থেকে অন্তত তিরিশ জন প্রতিনিধি উপস্থিত থাকবেন আমাদের বোনের সাথে যে নারকীয় পাশবিক অত্যাচার হয়েছে তার বিচার চেয়েই বত্রিশ দিন রাত থাকার পরও মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে খোলা মনে আমরা আলোচনা করতে চেয়েছি মাননীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রী বলেছেন যে আমরা ভোর তিনটে উনপঞ্চাশে মেল পাঠিয়ে রাজনীতি করছি অভয়ের মৃত্যু আমাদের ঘুম কেড়ে নিয়েছে আমরা রোদ জল ঝড় মাথায় নিয়ে বসে আছি রাস্তায় এই পরিস্থিতিতে আমাদের কাছে রাত দিন সমস্তটাই এক আমরা দ্রুত সমস্যা সমাধানের মাধ্যমে কাজে ফিরতে চাই আজ এই অবস্থায় রাত তিনটে উনপঞ্চাশে মেল করে মুখ্যমন্ত্রীর সঙ্গে দ্রুত আলোচনায় সমস্ত বিভ্রান্তি দূর করা আমাদের কাছে এক এমার্জেন্সি বিষয় ছিল কোনো রাজনীতি ছিল না যেভাবে আমরা ভোর চারটেতেও রোগীর প্রাণ বাঁচাতে ছুটে যাই সেভাবেই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার অচলাবস্থা বাঁচাতে ভোর চারটের সময় ছুটে গেছিলাম আমরা যারা এর মধ্যে রাজনীতি দেখছেন তারাই আসলে রাজনীতি করছেন আমরা সবসময় আলোচনার জন্য প্রস্তুত মাননীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রী বলেছেন গতকাল মুখ্যমন্ত্রী সন্ধ্যে সাড়ে সাতটা অবধি অপেক্ষা করেছেন যা আসলে আমাদের জানানোই হয়নি আমরা আজ ভোর তিনটে উনপঞ্চাশে মেল করার পর বিকেল তিনটে তেইশে তার উত্তর পাই তারপরে আমরা আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের সমস্ত অংশের প্রতিনিধিত্ব নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে পূর্ব নির্ধারিত পাঁচটি দাবিকে সমান গুরুত্ব দিয়ে আলোচনার আলোচনায় বসতে চেয়ে আবার মেল করি সেই মেলের উত্তর এখনও আমরা পাইনি আমরা এখনও রাজপথে অবস্থানরত আমাদের সমস্ত অংশে সমাজের সমস্ত অংশের জনগণের সাথে আমরা এখনো অপেক্ষায় স্বাস্থ্য প্রতিমন্ত্রী আপনি আপনারা নবান্নের এসি ঘরে বসে হতাশ আমরাও রাজপথে বসে হতাশ বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা